তুমি অনেক দিন কান্দাইলা রে বন্ধু, কান্দাইও না বেশি, আর আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। তুমি যে ক্ষতি কর লাই আমার, তুমি যে ক্ষতি কর লাই আমার, আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার।
সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। প্রথমে গানটা কেন গাইলাম, আমরা বেসিক্যালি যখন কেউ কারো কোনো ক্ষতি করি তো আমাদের মধ্যে একটা প্রবণতা থাকে, যদি আমি নির্দোষ হই বা আমি ধরেন কোনো পাপ করি নাই, তখন আমার ভিতরে এই ধারণাটা আসা স্বাভাবিক যে আমার যে ক্ষতি যে করছে তার বিচার আল্লাহ করবে। তো সবসময় অবশ্য আল্লাহ বিচার করে না, কারণ প্রত্যেকটা মানুষকে স্বাধীন বিবেক দেওয়া হয়েছে তার কৃতকর্ম সম্পর্কে অবহিত থাকার জন্য। তো ঘটনা হচ্ছে যে একজন কনের সম্পূর্ণ বিয়ের আয়োজন রেডি, আপনার দেখা গেছে যে বিয়ের মঞ্চ রেডি, অনুষ্ঠানের যারা আমন্ত্রিত অতিথি আছেন সবাই রেডি, বিদেশি স্টাইলে বিয়া, সেখানে আপনার কি বলা হয় যে মেহমান অতিথিবৃন্দ, ছেলের বাড়ির সবাই আত্মীয় স্বজন, মেয়ের বাড়ির সবাই আত্মীয় স্বজন অনুষ্ঠানে উপস্থিত। তো ভালোবাসার বিয়ে, তাদের ভালোবাসার বিয়ে এখন বাগদত্তা হয়েছে, তারপর হচ্ছে আংটি টাংটি হয়েছে, কবুল টবুল কয়ে সারছে। কওয়ার পরে আপনার মানে এখানে একটা সিস্টেম করা হয়েছে যে তাদের যে পরিচয়ের ছোট ছোট সূত্রগুলো, এখন যেহেতু সেলফির যুগ, ফেসবুকের যুগ, তো ছোট ছোট ভিডিওগুলোকে একত্রিত করে একটা ভিডিও ডকুমেন্টারি বানানো হয়েছে যে আসলে কিভাবে তারা আপনার মানে পরিচিত হয়েছে, একজন আরেকজনের কাছে আসছে, তারপর কিভাবে আজকের এই শুভ দিন পর্যন্ত আসা হয়েছে। তো এটার উপর একটা ডকুমেন্টারি তারা বানিয়েছে। বানিয়ে তাদের প্ল্যান ছিল যে আপনার বিয়ের স্টেজে যারা আসছেন আমন্ত্রিত অতিথিরা, তারা সবাই দেখবেন তাদের এই পথ চলার যাত্রা। তো যেই প্ল্যান অনুযায়ী সেই কাজ, আপনার বিয়ের স্টেজে কন্যারা মানে বর এবং কনে তারাও আপনার সাধারণ যেই অতিথি আছেন তাদের সাথে স্টেজের চেয়ারে গিয়ে বসছেন নিচে। তো স্টেজের মধ্যে খুব বড় একটা প্রজেক্টর লাগানো হয়েছে, প্রজেক্টরের মাধ্যমে আপনার ছবি প্লে করা হয়েছে। তো ছবি আসতেছে আসতেছে, তারা কোথায় দেখা হয়েছে না হয়েছে, হঠাৎ করে আপনার মাঝখানে একটা ভিডিও প্লে হয়েছে যেটার জন্য আসলে মানে কনে বা উপস্থিত অতিথি বা বর কেউই প্রস্তুত ছিল না। ভিডিওটা হচ্ছে যে মাঝখানে যে ভিডিওটা প্লে হয়েছে, যে যার বিয়ে হচ্ছে, যে মেয়ে একজন পুরুষের সাথে তার ঘনিষ্ঠ রোমান্সের মানে কিছু দৃশ্য, কিছু চুমুর দৃশ্য, আরও কিছু শারীরিক বিষয় আছে। তো খোলামেলা একটা ভিডিও সিন হঠাৎ করে প্লে হয়েছে। হওয়ার পরে কনে জামাইয়ের হাত ধরে বসেছিল, মানে বরের হাত ধরে তারা বসে বসে এই ভিডিও দেখতেছিল। হঠাৎ করে এটা আসার পরে আপনার সিচুয়েশনটা কেমন হয়, যদিও আমি যখন ভিডিওটা করছি হয়তো আমার কাছে এটা একটু ফানি ফানি লাগতেছে, বাট যাদের সাথে হয়েছে বি প্র্যাকটিক্যাল লাইফে এটা কিন্তু খুবই সিরিয়াস ছিল ওই মুহূর্তে এই অভিজ্ঞতাটা। প্লাস হচ্ছে এটা বরের জন্য খুবই অপমানজনক ছিল, এই কন্যার জন্য ছিল, আর এখানে কনের যারা ফ্যামিলি ছিল তাদের জন্য। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। টুইস্ট হচ্ছে এখানে ভিডিওতে যেই ব্যক্তির সাথে দেখা গেছে এই ব্যক্তি আবার বরের আত্মীয়। এইটাই হচ্ছে টুইস্ট। তাও বরের আত্মীয় বলতে খুবই নিকট আত্মীয়। এটা হচ্ছে যে বরের যে বোন আছে, বোনের স্বামী। আর প্রশ্ন হচ্ছে যে মানে যার সাথে যেই মাইয়ার সাথে বিয়া হয়েছে ওই মেয়ের কি বলা হয়, যে জ্যাঠাইসনি বলা হয়, আমি জানি না সঠিক, জামাইয়ের বড় বোনটা মনে হয় ননদ বলা হয়, সরি, ননদের জামাইয়ের সাথে ধরেন মানে এই ভিডিও ফুটেজটা ছিল। তো এই ভিডিও ফুটেজ দেখার পরে এখন এখানে আরেকটা টুইস্ট আছে, আমি সেই টুইস্টও বলছি। আগে হচ্ছে যে এই ভিডিও দেখার পরে বরের হাতের কাছে আপনার মানে কনে তো বসা ছিল, এক থাবর মারছে, থাবরের সাথে কনে পড়ে গেছে। তো কনে ওইটা আবার ফুলদানি ছিল, ফুলদানি দিয়া তিনি আবার বরের মাথায় বাড়ি মারছেন। এখন এই ঘটনাটা আসলে কোথায় সেটাই আপনাদেরকে বলা হয়নি। ঘটনাটা যদিও আমাদের ভারত বা বাংলাদেশের ঘটনা না, এটা হচ্ছে চীন শহরের একটা ঘটনা, চায়নার একটা ঘটনা। চায়নার যেই সাংহাই এরিয়া আছেন সেইখানের একটা কি বলা হয় যে বিয়ের এই ঘটনা। তো যে টুইস্টটা বাকি ছিল যে এই ভিডিওটা আসলে কে দিয়েছে, এই ভিডিওটা এই ডকুমেন্টারির ভিতরে কিভাবে ঢুকলো, স্বাভাবিক, কারণ বরের বড় বোন জামাই বা বোন জামাই যিনি আছেন তিনিও তো বিয়েতে উপস্থিত আছেন, তিনিও তো আকাম করছেন, তিনি তো নিশ্চয়ই এই ভিডিও এখানে দিবেন না, আর কনের তো বিয়েই, তাহলে এটা দিয়েছে কে? এখন এইখানে দেখা গেছে এই বিষয়টা প্রচারিত হয়েছে আপনার চায়নার যে সোশ্যাল মিডিয়া আছে উইবু, আপনারা অনেকেই এই সোশ্যাল মিডিয়া সম্পর্কে জানেন, ফেসবুক টেসবুকের মতনই বিশ্বের অনেক দেশে অনেক ধরনের আছে, যেমন ইউটিউবের আর একটা বিকল্প প্ল্যাটফর্ম আছে নেটফ্লিক্স, তারপর হচ্ছে যে আপনার ফেসবুকের মতন কাকাউ বা এরকম নানান আছে। তো চায়নার মধ্যে সবচেয়ে প্রচলিত যেটা সেটা হচ্ছে উইবু। উইবুর সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটা খুব বেশি ভাইরাল হয়েছে, ইচ্ছে করলে আপনিও দেখে নিতে পারেন। তো টুইস্টের বিষয়টা আমি ক্লিয়ার করার আগে ভিডিওটা আপনি যদি দেখতে চান আপনি ইউটিউবে গিয়ে সার্চ করবেন যে bride expose at wedding, bride bride expose at wedding, এটা লিখে সার্চ করলে আপনি ভিডিওটা পাবেন, কারণ এটা খুব ভাইরাল একটা ভিডিও, আমিও দেখছি। আর সেকেন্ড হচ্ছে যে এই ভিডিওটা তাহলে এখানে আসলো কিভাবে। এখন এই কনের ব্যাপারে আরও কিছু বিষয় সামনে এসেছে যে তার আরও একাধিক প্রেমিক ছিল। তো ওই প্রেমিকদের মধ্যে একজন কৌশলে এসে, চাইনিজের মাথা তো ভাই মেড ইন চায়না বেশি দিন যায় না, এই শব্দটা যদিও ভুল, বাট যথেষ্ট কারিগরি মাথা। তো ভিডিও ডকুমেন্টারি যা যাদেরকে বানাইতে দিছিল তাদের এই ছবি টবি দিয়া কোনো একটা প্রতিষ্ঠান অথবা কোনো একটা ব্যক্তিকেই তো দিয়েছিল, ওই ব্যক্তির মেইন যে ফাইল ছিল সেইখানে কোনো না কোনোভাবে এটারে হ্যাক করছে বা কোনো না কোনোভাবেই এটারে ঢুকাইছে। তো এইখানে ধারণা করা হচ্ছে যে এই কনের অতীতে আরও দুই চারটা প্রেম ছিল, আর ওই প্রেমিকদের মধ্যে কোনো একজন আপনার দেখা গেছে যে এই কাজটা করে বসছে। এরপরে যদিও বা এখানে মারামারি হয়েছে, আর মেয়ের যারা আত্মীয় স্বজন আছে তারা বিষয়টা নিয়ে থানা পুলিশের কাছে গেছেন যে এই ভিডিওটা যাতে সোশ্যাল মিডিয়া থেকে মানে উইবু থেকে বিষয়টা সরিয়ে নেওয়া হয় এই ভিডিওটা। যদিও এটা এখনও আমি জানি না যেটা আছে কিনা উইবু ওয়েবসাইটে, বাট ইউটিউবে অনেক জায়গায় এই ভিডিওটা চলে আসছে অনেকের মাধ্যমে। তো এইখান থেকে আসলে দুইটা জিনিস আমি কেন এই ভিডিওটা নিয়ে আসলাম, এটা একটা আসলে ওয়ার্নিং টাইপের ভিডিও। আমি কিছু কিছু ভিডিও আপনাদের সামনে আনি সচেতনতার জন্য। আপনি দেখেন যে এই যে সিচুয়েশনটা হয়েছে, যার সাথে হয়েছে, যাদের সাথে হয়েছে, তাদের জায়গা থেকে আপনি বুঝতে পারবেন। আমাদের বাংলাদেশেও আমাদের ইদানিংকালে ছেলেরা এবং মেয়েরা একের অধিক প্রেম ভালোবাসায় আসক্ত। মানে ওয়াইফাইয়ের মতন হয় কি, যেটা বেশি স্ট্রং কানেক্টেড, যেটার আপনার নেটওয়ার্ক ভালো, মানে পরবর্তী সময় এটাতে আটকায় যায়, ছেলে হোক বা মেয়ে হোক। তা আটকানোর ফলে মাঝে মাঝে এই জিনিসগুলো সামনে আসে। যদিও আমাদের দেশে এখনও এরকমভাবে, বাট এটা একটা ট্রেন্ড কিন্তু চালু হয়েছে। আমি এই ভিডিওটা এই কারণেই করছি যে হতে পারে এখন অনেক জায়গায় ভিডিও বিয়ের মধ্যে এরকম বড় বড় অনুষ্ঠান করা হয়, আয়োজন করা হয়, এরকম আপনার গানা বাজনা চলে, নাচানাচি চলে। তো ওইখানে কোনো এক মাধ্যমে ভাই আপনি যখন প্রেম করলেন বিয়ের আগে তিনটা চারটা, এখন যারা শেখা দিচ্ছেন পোলাপাইন বড়ই প্রতিশোধ মেন্টালিটির, মেয়েরা পারুক না পারুক, এখন পোলাপাইন হয়তো দেখা গেছে যে কোথাও কোনো কারণে কোনো সিস্টেমে আপনার কাছে তার কাছে থাকা আপনার সেই পার্সোনাল মুহূর্তের ছবি, ভিডিও, এগুলো অনেকে ফেসবুকে ছেড়ে দেয় অথবা ইউটিউবে ছাড়ে। তো এর থেকে আরো বড় ডিয়ারিং হবে যে বিয়ের স্টেজে বসে যদি আপনি এই ধরনের অপমানের সম্মুখীন হন। আমি এই বিষয়টা আপনাদেরকে এই কারণেই বললাম যে অনেকে আছে অনেকের সাথে প্রেম করেন, যখন হিসাবে না বনে, মানে মেয়েরা বলা হয় যে দীর্ঘদিন যাবত আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করছে, ধর্ষণের সঙ্গেও চেঞ্জ হয়ে গেছে। আবার ছেলেরা বলে যে আমার সাথে চিটিং করছিস, ঠিক আছে তোরে ফাঁসাই দিচ্ছি। যে যার মতো করে ফাঁসানোর চেষ্টায় কিন্তু থাকেন, কিন্তু এই ফাঁসানোর চেষ্টায় আপনার লাইফও নষ্ট হচ্ছে, আপনার ফ্যামিলির মান সম্মানও যাচ্ছে। আর এখানে মাঝখান থেকে তিনজন চারজন মানুষের কাহিনী হচ্ছে, একটা লজ্জাকর পরিস্থিতিতে পড়তে হচ্ছে। তো যারা এই ধরনের রিলেশনগুলোতে জড়িত আছেন, পরকীয়া হোক অথবা একের অধিক প্রেম ভালোবাসায় রিলেটেড আছেন, এই মুহূর্তে অনেকে আছেন, আমরা ব্লুটুথ টাইপের পোলাপাইন, ব্লুটুথ টাইপের মুসলিম, যদিও অনেকে স্বীকার করেন না, আমি কুমিল্লার মানুষ, ইতর এলাকার মানুষ, সেই জন্য মাঝে মাঝে বলে দেই। বাট এই ধরনের সম্পর্কগুলোতে অনেকে এডিক্টেড আছেন, কিন্তু সাবধান থাকতে হবে যে এই ধরনের সিচুয়েশন আপনার জন্য আসতে পারে। আর প্রযুক্তির একটা নেগেটিভ দিক হচ্ছে কি, যখন কোনো কিছু মানে এটা একটা ভাইরাসের মতন, একদিকে যখন আসে চারদিকে কিন্তু এটা ছড়িয়ে যায়। তো যাদেরকে নিয়ে টোটাল গল্প ছিল, গল্প না এটা বাস্তব ঘটনা। তো বরকনের নামই আমি বলতে ভুলে গেছি, কনের নাম হচ্ছে জুজু, চাইনিজ নাম তো নামের স্টেশন না, এর ছেলের নাম হচ্ছে খিম জু হান, খিম জু হান। আর ঘটনা হচ্ছে চীনের সাংহাইতে।
তো যাবার আগে আমি আমার চ্যানেলে অনেকে আছেন খুব কম বয়সের বাচ্চারা দেখেন, আমি দেখেছি যে পনেরো বছর থেকে আমাকে দেখেন। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা, এখানে অনেক ভাই আছেন, বোন আছেন যাদের হয়তো ছোটো ছোটো বাচ্চাও আছে, একের অধিক রিলেশনে যারা জড়িত আছেন, অথবা ফোনে অথবা উই মেসেঞ্জারে অথবা ইমোতে, হোয়াটসঅ্যাপে, ভাইবারে যে যেটা ইউজ করেন, অনেক ধরনের অপকর্মে জড়িত আছেন, স্বীকার করেন না করেন, তো একটু সাবধান থাকবেন। কারণ প্রযুক্তির এই যুগে কখন যে আপনি হ্যাক হন, কখন যে আপনার আইডি ক্লোন হয়, কখন যে আপনার ইনবক্সে থাকা ভিডিওগুলা মানুষের কাছে ছড়িয়ে যায়, কারণ এটা এখন একটা ব্যবসাতে পরিণত হয়েছে। আপনার ইনবক্সে কোনো হট কোনো ভিডিও থাকলে, আপনার পার্সোনাল কোনো ছবি থাকলে এগুলো বিক্রি হয় ভাই অনলাইনে, এগুলো টাকার উপর চলে। এখন এটা ব্যবসা, এটা এখন আর আগের মতো ব্ল্যাকমেইলিং জায়গায় নাই। সো সাবধান থাকুন আর এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।